ঈশাই, আজকে পড়া করেছো তো? আজকে আর বই সই সব নিয়েছো গুছিয়ে? আজকে কিন্তু পড়া না হলে বাইরে বের করে দেবো কিন্তু, বাবাকেও ফোন করবো। হ্যাঁ দিদি, আমি সব পড়া করেছি, কিন্তু বিশ্বাস মনে হয় পড়া করেনি। জানো দিদি আজকে কি হয়েছে? স্যার ক্লাসে এলো, তারপর আমাকে ম্যাথ করতে দিল, তারপর আমাকে চারটে ম্যাথ করতে দিল, আমি চারটে ম্যাথই ভুল করলাম। তারপর স্যার আমাকে প্রথম কান মুলে দিল, তারপর পিঠের উপর ধোকা দিল, তারপর একদম একশো বার কান ধরে বস করালো, তারপর বাইরে দাঁড় করে দিল। এই রাত্রিবেলা খেয়ে দিয়ে কোনো কাজ পাচ্ছি না, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে পপকর্ন কটা খাই আর দেখি কার পিছনে লাগা যায়। ওই যে ওরা দুজন যাচ্ছে, হ্যাঁ ওদেরকে একটু ডিস্টার্ব দেখি, ডিস্টার্ব করি। তা বলি কটা বাজে? আগে প্রায় আটটা মতো বেজে গেল। এই এখন তোমরা পড়তে যাচ্ছ, এই পড়াটা আগে করলে হয় না? বুঝলে তো, এই হচ্ছে আমাদের পাড়ার লিভিং সিসি ক্যামেরা। এর সাথে কিন্তু একদম কথা বলবে না, একদম মানে শুধু কখন আসছি কখন যাচ্ছি নজর রাখবে। দেখবে আমাদের ফেরার সময় এখানেই দাঁড়িয়ে রয়েছে। কি গো ঝিল্লির মা, ঝিল্লিকে তো সেই সন্ধ্যা থেকে দেখছি না, পড়াতে ঠড়াতে গেছে নাকি না অন্য কোথাও গেছে গো? ওই ওকে আবার না দেখলে ভালো লাগে। আচ্ছা হ্যাঁ কাকিমা, ওই ঝিল্লি পড়াতে গেছে, ও আজকে দুটো পড়ানো তো, ওই আসতে একটু লেট হবে, আপনি বাড়ি চলে। কে এসেছিল গো মা? ওই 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 পাড়ার ওই কাকিমা না ফের আমার খোঁজ নিতে এসেছে, বললে আমার খোঁজ নেওয়ার কোনো দরকার নেই, আমি কি ওনার বয়সী নাকি গো, যখনই আসে আমার খোঁজ করে, আর তোমার সাথেই বা এত কথার দরকার কি? আরে কার যেন পার্সেল যাচ্ছে না? এই জানলার কাছে বসে বসে কিন্তু আমি সব কিছুর দিকে ভালো করে নজর রাখতে পারছি। হ্যাঁ ওই তো মনে হচ্ছে, ওই যে, হ্যাঁ ওই পাড়াতেই ওই বাড়িতেই ঢুকেছে। যাই পিছন পিছন গিয়ে দেখে আসি কি কিনলো। একদম আমি সামনে দাঁড় করিয়ে একদম পার্সেল ওপেন। ওই হে হে হে, বলছি পুজোর মার্কেট হলো তোমাদের সবার? আর বলছি একটু আগে পার্সেল আলা দিতে এলো, বড় একটা পার্সেল দিয়ে গেল, কি কি এলো ওই পার্সেলে? কে কে কিছু অর্ডার করেছিল? কি মানে এখন একটু তাহলে খোলো বাক্সটা দেখবো। কোনো পার্সেল আসেনি আমাদের বাড়িতে, কোনো পার্সেল না, আর আমাদের পুজোর মার্কেট হয়নি। বলছি কি দুপুরবেলা এরকম লোকের বাড়ি বাড়ি না ঘুরে ঘুমোনো যায় না? টিভি তো আছে বাড়িতে নাকি, তো টিভি দেখে ঘুমিয়ে তো সময় কাটানো যায়। তো নিজের মার্কেট হয়েছে বাপু, তো নিজের মার্কেট করে লোককে দেখাও না। বিয়ে হচ্ছে গো বিয়ে, দ্বিতীয়বার বিয়ে, কি দিনকাল পড়লো ভাবো দিদি। ওই যে আমাদের পিছনের বাড়ির বউটার দ্বিতীয়বার বিয়ে হচ্ছে, ভাবো আমার ছেলের একবারও বিয়ে হলো না। তা তোমার তো মাথা ঘামানোর দরকারটা কি? তো তোমার যখন একটা কাজ করো না, এত যখন চিন্তা, তোমার ছেলের একবার বিয়ে দিয়ে সারা পাড়ার লোককে ভোজ খাইয়ে দাও, তাহলেই তো মিটে গেল। আ বলছি কি, বেশ শরীরটা বেশি ভালো নেই বুঝলে, এখন যাই। উহ না না না, এইভাবে হচ্ছে না, সবকিছু আমার হাতের বাইরে চলে যাচ্ছে, আগের মতো আর কিছুই ঠিক নেই। কালা জাদু করতে হবে, কালা জাদু করে নাই পুরো পাড়ার লোককে আবার নিজের বশে আনতে হবে। যাই তাড়াতাড়ি যাই, কালা জাদুর ব্যবস্থা করি। ওম হিং টিং ছট, সব পাড়ার লোক আমার বসে এসে যাক, আমি উঠতে বললে উঠবো, উঠবে, বসতে বললে বসবে, আমি যা কথা বলবো আমার কথা শুনে এরা সবাই চলবে।
<laughs>
আন্ধেরা কায়েম রহে। আমি হয়ে উঠবো এই অন্ধকারের রানী। আমার কথা সবাই উঠবে আর বসবে, পরীক্ষা করে দেখ। না কাকিমা, আমি আর রাত আটটার সময় পড়তে যাব না। তুমি যে সময় বলবে আমি সে সময় যাব, রাত দুটো তিনটে। তোমার কথাতেই উঠবো, তোমার কথাতেই বসবো। আমরা সবাই তোমার সার্ভেন্ট, তুমি আমাদের মিস্ট্রেস কাকিমা।
আমি আপনার জন্য চা করে এনেছি কাকিমা। আপনার আর কি কি ধার লাগে বলুন, আমি সব দিয়ে দেবো, এবারই আপনার। আপনি আমাদের মিস্ট্রেস আর আমরা সবাই আপনার সার্ভেন্ট কাকিমা।
তুমি যখনই আসবে আমার খোঁজ করবে কাকিমা, আমি সব বন্ধুদের ছেড়ে দেবো, শুধু তোমার সাথেই বন্ধুত্ব করব। আর আমার যা জিনিস আছে আজকে সব থেকে তোমার, তোমার আমাকে ফেসিয়ালও করে দেবো। ও হো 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 হো, thank you রে ঝিল্লি, thank you. তোর এই ফর্সা হওয়ার সিক্রেটটা আমার অনেক দিন ধরেই খুঁজছিলাম, আজকে সেটা ফাইনালি আমি পেয়ে গেছি রে। আমি এখন তোর থেকেও সুন্দর হয়ে যাব। ওমা, এ কি হচ্ছে, এ কি হচ্ছে? আমার এই মুখ চোখগুলো খুলে কেন যাচ্ছে? এ বাঁচাও, কে আছো বাঁচাও।
আর ভয় পেয়ে লাভ নেই কাকিমা, আমরা সবাই এসে গেছি তোমাকে নিতে। তুমি হচ্ছ আমাদের হ্যালোউইন কুইন হবে এবার, চলো। আর তোমার যা সময়সীমা ছিল তুমি সব পার করে ফেলেছো। তোমার যেটুকু কাজ করার ছিল তার থেকে তুমি একদিন অনেক বেশি কাজ করে ফেলেছো, তাই আর তোমার এখানে থাকা হবে না। তোমাকে এবার আমাদের সাথে যেতে হবে, যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও কাকিমা।